আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কুকারি স্টোরে প্রেসার কুকারের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অত্যাধুনিক যে প্রেসার কুকারগুলো সবগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রেসার কুকারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রেসার কুকারগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো জনি ভাইয়ের কাছ থেকে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
জি, এই প্রেসার কুকারগুলো কিন্তু ভাই এক্সক্লুসিভ একটা প্রেসার কুকার।
জি
এই প্রেসার কুকারগুলো কিন্তু অ্যাকচুয়ালি আপনারা যা দেখা গেছে কি, অনেকে দেখা গেছে কি আপনি যাকে বাজারে আসেন বা এসে দেখা গেছে কি আপনি যাকে খুঁজেন বা দেখা যায় অনেকে বাইরে কান্ট্রিতে থাকে, বাইরে কান্ট্রিতে থাকলে দেখা যায় কি আপনি যা খুঁজলে দেখা যায় কি প্রেসার কুকার কেউ নিয়ে আসতে পারে না।
জি
কেন নিয়ে আসতে পারে না? তখন এগুলো ওয়েট লিস্ট হয়ে যায়, অনেক ওয়েট পড়ে যায়, ওয়েটের জন্য এগুলো কেউ আনতে পারে না।
জি, অনেক ওয়েট থাকে। জি
তো এই প্রেসার কুকারগুলো আপনারা আমাদের কাছ থেকে আপনাদের নিতে পারবেন, ঠিক আছে? এই প্রেসারগুলো আমাদের কাছে এভেলেবেল, প্রত্যেকটা রকমের সাইজ, প্রত্যেকটা রকমের ডিজাইন কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে এগুলো।
জি,
তো এই প্রেসার কুকার কিন্তু এক এক রকমের এক এক সাইজ। আর এই প্রেসার কুকারগুলো একটা জিনিসই বলি, এটা কিন্তু Korean pressure cooker. হ্যাঁ, এটা কিন্তু কোরিয়ান প্রেসার কুকার।
কোরিয়ান প্রেসার জি
এই প্রেসার কুকারগুলো মনে করেন আমাদের কাছে এভেলেবেল স্টকে আছে, এভেলেবেল সাইজ আছে, আপনারা যখন অর্ডার করবেন আমাদের কাছে দেওয়া যাবে, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে যেটা বলবো, এই যে দেখেন কোরিয়ান প্রেসার কুকার, এটা হলো পাতিল শেপ।
জি
পাতিল শেপের মধ্যে কিন্তু দুইটা সাইজ এটার মধ্যে আমাদের, ঠিক আছে? পাতিল শেপের মধ্যে দুইটা সাইজের মধ্যে যেটা আমি আপনাকে বলে দিই কোনটা কত সাইজ। একটা হলো মনে করেন আপনি যাকে 9 লিটার, এটা 9, এটা হলো 7, একটা 9 একটা 7 এই পাতিল শেপের মধ্যে।
জি,
আমি আপনাকে এক একটা প্রেসার কুকারের সাথে আমি এক একটা প্রাইস আমি আপনাদেরকে বলে দিই, সুবিধা হবে।
জি,
সবার আগে যেটা বলবো পাতিল প্রেসার কুকার, এটা 9 লিটার। হ্যাঁ, এটা কিন্তু চাইলে আপনি যে কোনো চুলাতে ইউজ করতে পারবেন। আপনি কিন্তু এখন বর্তমানে গ্যাসের চুলা, লাকড়ি চুলা, ইন্ডাকশন চুলা, ইনভার্টার চুলা, যে কোনো চুলাতে বসাতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর এটা কিন্তু আপনারা চাইলে আপনারা মনে করেন এটা এক সিটিতে রান্না হবে। অনেক প্রেসার কুকার দেখা যায় দুইটা তিনটা সিটি দিয়ে রান্না কিন্তু হতে সময় লাগে, এটার মধ্যে একটা সিটি দিবে রান্না হয়ে যাবে।
এক সিটিতে। জি
আর এই প্রেসার কুকারটা আমি আপনাকে একটু জাস্ট খুলে সিস্টেমটা দেখেন। লাগানোর সিস্টেমটা হলো এই, এটা হলো খোলা সিস্টেম বাম দিকে, লাগানোর সিস্টেম হলো ডান দিকে, তার মানে ডান দিকে আর বাম দিকে।
জি জি,
এটা হলো বাসিটা ওয়েট বাল্ব, যেটা দিয়ে আপনি সিটি দিবে। সিস্টেম কিন্তু একই, খালি সাইজটার জন্য দামটা বেরি করবে, আর ছাড়া কিছু না। এটা ভিতরে স্পেসটাও দেখা দিই আপনাদেরকে, দেখেন এটা ভিতরটা স্পেসটাও অনেক, ঠিক আছে?
এটা তো 100% SS।
100% SS plus আপনি এটা হলো আপনার ফুড গ্রেড, যেটা দিয়ে আপনি মনে করেন আপনি যাকে যে কোনো ইসের মধ্যে আপনি ইউজ করতে পারবেন, আপনি কারেন্টের চুলায়, এটা গ্যাসের চুলাতে ইউজ করতে পারবেন এটা। এই যে দেখেন ভিতরে স্পেসটা দেখছেন কত বড়।
জি জি
প্লাস এটার মধ্যে যদি আপনি মাংস রান্না করেন আপনি 5-7 কেজি মাংস করতে পারবেন, রাইস করলে আপনি 3-4 কেজি করতে পারবেন রাইস।
জি,
এবং এটা ভিতর ঢাকনাটা দেখছেন, এটা রাবারটাও কিন্তু সিলিকন রাবার, সেফটি দেওয়া আছে, একটা দুটো তিনটা চারটা পাঁচটা, চারটা সেফটি দেওয়া আছে এটার মধ্যে।
চারটা সেফটি দেওয়া আছে। জি
এবং এটা কিন্তু মনে করেন খুবই আপনি মনে করেন আপনি যাকে ফুড গ্রেড, কোনো সমস্যা নেই। তো এটার মধ্যে দুইটা সাইজ আছে। এই পাতিল হিসেবে প্রেসার কুকার আমরা আপনি যাকে এটা দিচ্ছি আপনি যাকে 8500, এটা দিচ্ছি 8000, 8500 আর 8000, তার মানে 500 টাকা ডিফারেন্স সাইজের জন্য।
জি, 8000। জি
এটা হলো পাতিল শেপ, যখন যেটা লাগবে আমাদেরকে শুধু আপনার মডেলটা দিবেন, স্ক্রিনশট দিয়ে সুবিধা হবে। এটা হলো পাতিল শেপ কোরিয়ান প্রেসার কুকার। এরপর আমি আপনাদেরকে যেটা আরেকটা প্রেসার কুকার আমি আপনাকে দেখাতে চাচ্ছি, সেটা হলো আপনি যাকে আমাদের আপনি যাকে এই একটা প্রেসার কুকার, সেটা হলো আপনার ফুমা, ঠিক আছে? এটা হলো ফুমা প্রেসার কুকার। এটা আপনার এইটা হ্যান্ডেলটা আপনার খুবই লক করা যায়, এই যে এটা এটা কোম্পানির নামটা হলো ফুমা। হ্যাঁ ফুমা, এটাও কিন্তু কোরিয়ান প্রেসার কুকার।
ফুমা, জি জি,
হ্যাঁ এটা কোরিয়ান প্রেসার কুকার, এটা ক্যাপাসিটি হলো 6 লিটার। এটা কিন্তু সাইজ এবং মডেল কিন্তু একটাই। হ্যাঁ এটা কিন্তু আপনি যাকে মনে করেন আপনি আমি সিস্টেমটা দেখেন, হ্যান্ডেলটা কিন্তু ফোল্ড করতে পারবেন, প্লাস এটা খোলার সিস্টেমটা কিন্তু খুব ইজি, এই দিচ্ছেন খুলে গেছে।
একটাই সাইজ এবং মডেল, ফোল্ড করা যায়। জি, বাহ, ওয়ান টাচ বলা যায়।
হ্যাঁ ওয়ান টাচ। হ্যাঁ প্লাস এটার মধ্যে কিন্তু একটা স্টিমের পট দেওয়া আছে, স্টিমের পট দেওয়া আছে।
স্টিমের পট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
স্টিমটা কিন্তু সব প্রেসার কুকারে থাকে না, এটার মধ্যে কিন্তু দেওয়া আছে শুধু।
জি জি
এটাও কিন্তু ভিতরে দেখছেন সম্পূর্ণ এসএস। এটাও কিন্তু কোরিয়ান প্রেসার কুকার, সব চুলাতে ইউজ করতে পারবেন। এটাও কিন্তু জাস্ট লাগানোর সিস্টেমটা কিন্তু একই ইজি, এই যে দিবেন লক হয়ে গেছে, আবার দিবেন খুলে যাবে, ঠিক আছে।
জি
এখানে আপনার বাসি দেওয়া আছে, দেখেন এখানে লেখা আছে আপনি যেখানে তিনটা, আপনি যদি 3 সিটিতে রানবেন তিনটা হবে, আবার এখানে এই পাশে দিয়ে দিবেন 1 সিটিতে রান্না হবে, শুধু ঘুরে দিলেই হবে।
জি,
এটা হলো ফুমা, এটা কিন্তু আমাদের কাছে কিন্তু সাইজ এবং মডেল কিন্তু একটাই, আপাতত কোনো সাইজ নাই।
একটাই
তো এই ফুমা মডেলের প্রেসার ওটা প্রাইসটা আমরা দিচ্ছি 7500, 7500 এটা প্রাইসটা।
7500। জি
এখন আমি আপনাদেরকে আরেকটা প্রেসার কুকার আমি আপনাকে দেখাবো, যেটাতে আপনি যাকে এখানে লেখা আছে আমাদের টু লক। টু লকের মধ্যে আমাদের কাছে আছে, এখানে আপনি যাকে দুইটা মডেল আছে। এই যে টু লক, টু লক বলতে কি ভাইয়া, এই যে এখানে যে লকটা দেখতেছেন না, এখানে দুইটা লক, ঠিক আছে, এখানে দুইটা লক।
জি
এই দুই লকের মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা মডেল আছে, এই একটা মডেল, এই একটা মডেল। শুধু ডিফারেন্সটা হবে কি, এই যে ভলিউমটা দেখতেছেন না, এটা হবে আপনার এসএস আর এটা হবে রেড, এটা হবে রেড, এটা হবে এসএস।
জি
তার মানে একই প্রাইস কিন্তু একই, কিন্তু সাইজও একই, দুইটা দুই মডেল। এটা যেমন হাইটটা যেমন একটু আপনি কম, এটা হাইটটা হলো বেশি, ক্যাপাসিটি কিন্তু সেম।
জি। কোনটার কত লিটার ভাই?
ক্যাপাসিটি কিন্তু টু লকের, এটা ক্যাপাসিটি হলো ভাই আপনার যাকে 8 লিটার।
8 লিটার, মানে দুইটাই 8 লিটার।
হ্যাঁ তার মানে এটাও 8 লিটার, এটাও 8 লিটার।
জি, মানে একটা একটু ছড়ানো আর একটা একটু লম্বা।
ডিফারেন্সটা করছে কি, এটা করছে ছড়ানো আর এটা করছে আপনার খাড়া, ঠিক আছে।
জি জি,
এটা টু লকের সিস্টেম কিন্তু ভাইয়া একই, সব চুলাতে ইউজ করতে পারবেন টু লকের। এখানে শুধু রিঙ্গারটার জন্য ডিফারেন্স। এটা খোলে সিস্টেমটা হলো যেখানে এই দেখছেন খুলে গেছে, এটা হলো ছড়ানো।
বাহ, জি,
আর এটা কিন্তু সেফটিও কিন্তু সেম, যে 4টা সেফটি দেওয়া আছে, সিলিকন রাবার দেওয়া আছে। এবং এটা কিন্তু আপনি যাকে জাস্ট আপনি যাকে বসে দিয়ে জাস্ট দিবেন, এই যে এখন লক হয়ে যাবে, এই যে লক হয়ে গেছে, আবার খুলবেন, এই যে লক, ঠিক আছে। এটা যে কোনো চুলাতে ইউজ করতে পারবেন। এটাও কিন্তু কোরিয়ান প্রেসার কুকারই, যে কোনো চুলাতে বসাতে পারবেন। তো এটার কিন্তু আমাদের দুইটা শেপ, এই একটা শেপ, এই একটা শেপ। এটার হ্যান্ডেলটা হবে আপনার জায়গায় উপরের রেগুলারটা লাল, আর এটা রেগুলারটা হবে আপনার সিলভার, ঠিক আছে।
লাল, জি
এটাও কিন্তু সিস্টেম সেম দেওয়া আছে। আপনার চাইলে এক সিটিতে রান্না করতে পারবেন, 2 সিটিতে করতে পারবেন, 3 সিটিতে করতে পারবেন, শুধু হ্যান্ডেলটা শুধু ঘুরে দিলেই হবে, ঠিক আছে। আর এটা কিন্তু কোনো সাউন্ডলেস হবে না, অনেক প্রেশার কিন্তু বিকট শব্দ হয়, কোনো সাউন্ড হবে না।
জি
আপনি খুব সুন্দর মতো রাঁধতে পারবেন। আর চুলাতে বসে দিয়ে আপনি চলে যাবেন, দেখবেন রান্না কখনো খাবার টাবার পুড়বে না এবং খাবার লেগেও থাকবে না, খুব সুস্বাদু মতো ঝরঝরা থাকবে এটা।
জি,
আমরা এই টু লকের 8 লিটারের প্রাইসটা দিচ্ছি 8000 টাকা।
8000 টাকা।
এইটাও 8000 টাকা, এটাও 8000 টাকা।
জি জি,
হ্যাঁ এটাও টু লক, ঠিক আছে। এরপর আমি আপনাদেরকে যেটা আপনাকে আরেকটা প্রেসার কুকার আমি আপনাকে দেখাবো, সেটা হলো আপনাকে মার্বেলের।
মার্বেল, একদম আনকমন।
হ্যাঁ মার্বেল দেখাবো, মার্বেল, হ্যাঁ মার্বেলে দেখাবো। সেটা হলো আপনি যাকে, এটা কিন্তু সাইজ এবং মডেল কিন্তু একটাই, এটা হলো মার্বেলের। এই যে দেখছেন, এটা নিচে ইন্ডাকশন করা আছে, এটা কিন্তু যে কোনো চুলাতে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু মনে করেন আপনার সব চুলাতে ইউজ করা যাবে না। আর এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা আনকমনের ভিতরে মার্বেলের যে ভিতরটা দেখায় আপনাদেরকে।
এই যে ভিতরটা, ভিতরটা মার্বেল, বাইরেটা মার্বেল, তার ভিতরে যা আছে বাইরেও তাই, সিস্টেম কিন্তু একই, ঠিক আছে।
জি, সেম। জি
এটা কিন্তু আপাতত কিন্তু আমাদের কাছে মডেল এবং সাইজ কিন্তু একটাই, অন্য কোনো কিন্তু সাইজ কিন্তু নাই।
জি। কত লিটার এটা ভাইয়া?
এটা ক্যাপাসিটি আমরা আপনাকে যেটা আপনি দিচ্ছি, আমি আপনাকে বলে দিচ্ছি, এই মার্বেলের ভিতরে, এই মার্বেলের এটা ক্যাপাসিটিটা ভাইয়া হবে 6 লিটার, 6 লিটার।
6 লিটারের
এটা সাইজ মডেল একটাই। এটা প্রাইসটা আমরা দিচ্ছি আপনার যাকে 5000, এটা দিচ্ছি 5000 টাকা, এটা প্রাইস।
5000 টাকা। জি
এটা কিন্তু মডেল কিন্তু একটাই ভাইয়া। এরপরে কিন্তু আপনাদেরকে আমি আরেকটা জিনিস আমি আপনাকে দেখাবো, সেটা হলো আপনার যাকে 3 লকের মধ্যে।
জি।
হ্যাঁ, 3 লকের মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা সাইজ আছে। এই যে তিনটা 3 লক দেখছেন, এখানে কিন্তু একটা দুইটা তিনটা। আগে যেটা দেখিয়েছি আমরা 2 লকের, আর এটা 3 লক।
2 লক, 3 লক। জি
3 লকের মধ্যে একটা আছে 5 লিটার, এই যে আমার হাতে যেটা ধরে রাখছে এটা 5, আর একটা আছে 7 লিটার, এই যে আমার কাছে 7 আছে, একটা 7 একটা 5, দুইটা সাইজ আছে।
জি জি
তা আমি আপনাদেরকে একটু দেখাই। এই 3 লকের কিন্তু এটা শেপটা হলো পাতিল শেপ, আর এটা শেপটা হবে খাড়া শেপ।
জি
ওটা হাইটটা বেশি হবে, এটা হাইটটা কম। এখন যে যেটা নিতে চায়, অনেকে চিন্তা করে ভাই আমি একটু হাইটটা কম নিব, এই যে দেখছেন এটা হাইটটা কিন্তু কম। চাইলে আপনি কিন্তু এটার মধ্যে কিন্তু আপনি যাকে মনে করেন আলাদা যে কোনো টেবিলে খাবার সার্ভ করতে পারবেন।
জি।
আর এই 3 লকের সাথে কিন্তু এসপিআর একটা ঢাকনা থাকবে।
ঢাকনাও থাকছে, মানে নর্মাল কুকিং সেট হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ, 3 লকের সাথে, তার মানে হ্যাঁ 5 লিটারের মধ্যে থাকবে, 7 লিটারের মধ্যে থাকবে। এই ঢাকনাটা কাজটা কি, এখন আপনি প্রেসার কুকারটা ইউজ করবেন না, নর্মাল হাঁড়ি হিসেবে ইউজ করবেন।
জি জি।
এটা এখন লাগিয়ে দিবেন, হাঁড়ি হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু সাইজ কিন্তু দুইটা, সাথে কিন্তু এসপিআর একটা ঢাকনা আমরা দিয়ে দিচ্ছি।
দুইটার সাথে স্পেয়ার ঢাকনা থাকবে।
হ্যাঁ, দুইটার সাথে, তার মানে 5 লিটার এবং আপনি যাকে 7 লিটার, দুইটার সাথে ঢাকনা আছে।
জি
আর এটাও কিন্তু আমাদের সেফটি দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, সাতটা সেফটি দেওয়া আছে, সিলিকন ডাবার, এবং এটা 3 লক।
জি।
এটাও কিন্তু চাইলে আপনি 1 সিটি 2 সিটি 3 সিটিতে রান্না করতে পারবেন, কিন্তু 1 সিটিতে রান্না হয়ে যায় এটা।
জি।
তো এটাও প্রাইস আমরা বলে দিচ্ছি। এই যেটা আমি হাত দিয়ে ধরছি এটা হলো 5 লিটার, এটা প্রাইস হলো 7000 টাকা, ঠিক আছে।
5 লিটার ক্যাপাসিটি। জি
আর যেটা হলো আপনি যাকে বড়টা, এটা হলো 7 লিটার, এটা 7500। তার মানে এক একটা সাইজ অনুযায়ী 500 টাকা ডিফারেন্স। এটা কিন্তু দুইটা সাইজ দুইটা মডেলই, ঠিক আছে।
জি
এখানে তারপরে কিন্তু আমরা আপনাকে আরেকটা প্রেসার কুকার দেখাবো, যেটা আমাদের কাছে আপনাদের খুবই একটা আনকমন একটা প্রেসার কুকার দেওয়া আছে এখানে ভিতরে। এখানে 2 লকের মধ্যে আরেকটা আমাদের মিয়াকোর ব্র্যান্ডের একটা প্রেসার কুকার আছে, ঠিক আছে।
জি
এই হলো মিয়াকোর ব্র্যান্ডের মধ্যে, যেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে আপনি এটাকে সরি, এই যে মিয়াকোর ভিতরে আমাদের একটা প্রেসার কুকার দেখে আপনাদেরকে এখানে ভিতরে দেওয়া আছে, এই যে মিয়াকোর। এই মিয়াকোর প্রেসার কুকারে কিন্তু আমাদের কিন্তু মডেল আছে কিন্তু দুইটা। এটার আপনার সিস্টেমটা কিন্তু আবার অন্যরকম। এটা সিস্টেমটা অন্যরকম কি আমি আপনাদেরকে সেটা আপনাদেরকে বুঝিয়ে দিই। এই যে দেখেন, একটু বক্সটা একটু আমি আপনাদেরকে দেখাই। এই যে বক্সটা, এটার মধ্যে কিন্তু ভাইয়া আপনি যাকে মনে করেন যে একটা হবে আপনি যাকে 5 লিটার, একটা 7 লিটার, একটা 5 একটা 7, তাহলে একই মধ্যে দুইটা প্রেসার কুকার পাচ্ছেন, ঠিক আছে।
জি
এই যে যেটা এটা আমাদের কাছে এই যে এখানে আপনি এটা দেওয়া আছে আর ঢাকনাটা দেওয়া আছে এগুলোর ভিতরে, এটা না এই যে সরি এই যে এটা, এটা হলো সিলভার, ঠিক আছে? এই যে সিলভার ঢাকনা আমি আপনাদেরকে দেখাই, এইটা আর এটা হলো মিয়াকোর।
এটা মিয়াকোর।
হ্যাঁ, এই যে দুইটা 7 আর 5, এটা হলো 7 লিটার, এটা হলো 5 লিটার।
জি জি
এই দুইটা প্রেসার কুকার আপনি একই সাইজে পাচ্ছেন। ওই যে দেখেন আমাদের বক্সে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে?
জি,
এটার কিন্তু মনে করেন আপনারা চাইলে একই ঢাকনা দুইটা ইউজ করতে পারবেন, 2 in 1 system.
মানে এটা 2 in 1 বলা যায়।
হ্যাঁ, একই ঢাকনা আপনি দুইটাতে ঢাকনা ইউজ করতে পারবেন।
জি
আপনার চাইলে এটার মতো করতে পারবেন, এটার মধ্যে করতে পারবেন, ঠিক আছে? আবার চাইলে আপনি যাকে মনে করেন আপনি এটার কিন্তু মনে করেন স্টিমের একটা পট আছে ভিতরে স্টিম করার জন্য।
জি
আর এটার সাথে কিন্তু আপনার যাকে সাথে আবার একটা আপনি যাকে মনে করেন যে ঢাকনা কিন্তু দেওয়া আছে, এই যে এটার সাথে কিন্তু একটা ঢাকনা কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু 2 in 1। তার মানে আমাদের সাথে কিন্তু ঠিক এই যে প্যাকেটে যেরকম দেওয়া আছে ঠিক এরকমই থাকবে।
জি,
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের প্রেসার কুকারটা। এটার মধ্যে কিন্তু মনে করেন একটা 7 একটা 5। এটা প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা প্রাইসটা আমরা দিচ্ছি আপনি যাকে 11,000 টাকা, 11,000 টাকা।
11,000।
হ্যাঁ, আর এর মধ্যে কিন্তু আমাদের কাছে আপনি মিয়াকোর আরেকটা প্রেসার কুকার আছে, সেটা হলো আপনি 9 লিটার, মিয়াকোর 9 লিটার।
জি,
এই যে 9 লিটারটা আমি আপনাদেরকে দেখাই দেই, এই যে এটা হলো 9 লিটারটা মিয়াকোর, এটা হলো 9 লিটার, ঠিক আছে? এটা কিন্তু সাইজ কিন্তু একটাই, এটার সাথে কিন্তু আপনারা স্টিম পট পাবেন। এই যে দেখেন ভিতরে কিন্তু স্টিম দেওয়া আছে, হ্যাঁ স্টিম পট থাকবে সাথে।
এটার সাথে স্টিম পট থাকবে।
এটা হলো 9 লিটার, ঠিক আছে? এটা প্রাইসটা আমরা দিব আপনার 9,500 টাকা, 9,500।
9,500 টাকা।
এটা কিন্তু 2 লকের, ঠিক আছে?
জি
ইন্ডাকশন যে কোনো চুলাতে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি
তা আমি কিন্তু আপনারা প্রত্যেকটা প্রেসার কুকারে কিন্তু আমি আপনাদেরকে প্রাইসটা কিন্তু বলে দিতেছি। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনাকে জাস্ট অনেকগুলো তো আমাদের মডেল দেওয়া আছে, আপনারা যার যেটা পছন্দ হবে আমাকে স্ক্রিনশট করে ছবি দিবেন, চিনতে সুবিধা হবে।
জি
আর অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার ভিতর হলো ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। আর ঢাকার বাইরে যদি হয় আমাদেরকে বিকাশে 500 টাকা আগে পেমেন্ট করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ঠিক আছে?
জি
আর দোকানে আসার সিস্টেমটা হলো এই নাম্বারগুলোতে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, এই নাম্বারে ফোন দিয়ে আসবেন, লোক রিসিভ করে নিয়ে আসবে।
জি ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকান আসতে পারেন। দোকানের ঠিকানাটা হচ্ছে shop number 336, block G, new super market, গলি নাম্বার 14। আপনার দোকানটি খুঁজে পেতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ভাইয়া বা ভাইয়ের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।